ধনতেরাস আসার আগেই এই ৫টি পবিত্র জিনিস ঘরে নিয়ে আসুন। স্বয়ং মা লক্ষ্মী হেঁটে আসবেন আপনার ঘরে। এত ধন সম্পদ, টাকা পয়সা আসবে যে সামলাতে পারবেন না। নমস্কার ভক্তরা, Spiritual Shastra চ্যানেলে মা লক্ষ্মীর আরও একটি সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। ভক্তরা, আজকের এই ভিডিওতে আমরা জানব সেই কোন ৫টি পবিত্র বস্তু যা ধনতেরাসের আগে অবশ্যই কিনে ঘরে আনতে হবে। সেই সঙ্গে জানব এমন কোনো অব্যর্থ উপায় করলে ঘরে ধন সম্পদ আসে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। সেই কারণে ভক্তরা, ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। এটি অত্যন্ত জ্ঞানবর্ধক ভিডিও হতে চলেছে। এমন সুযোগ বারবার আসে না, বছরে একবারই আসে। তাই এই সুযোগ হাতছাড়া করবেন না। নিজেদের দারিদ্র্য দূর করতে এই পবিত্র জিনিসগুলি ধনতেরাসের দিন অবশ্যই কিনে আনুন। ভক্তরা, যদি আপনারা ধনতেরাসের আগে এই পবিত্র ও শুভ জিনিসগুলি নিজেদের ঘরে নিয়ে আসেন, তবে বুঝে নিন আপনারা কোনো সাধারণ বস্তু নয়, বরং স্বয়ং মা লক্ষ্মীর দিব্য আশীর্বাদকে নিজেদের ঘরে আমন্ত্রণ জানাচ্ছেন। যেই মুহূর্তে এই শুভ বস্তুগুলি আপনাদের ঘরের চৌকাঠ পেরিয়ে প্রবেশ করে, সেই মুহূর্ত থেকেই মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনাদের জীবনের উপর বর্ষণ হতে শুরু করে। ঘরে ধন, বৈভব, সমৃদ্ধি এবং সুখ শান্তির এমন বর্ষা হয় যে কখনো অর্থের অভাব হয় না। সমস্ত আটকে থাকা কাজ সম্পন্ন হতে শুরু করে, প্রতিটি মনস্কামনা পূর্ণ হয় এবং ভাগ্য স্বয়ং আপনাদের দরজায় কড়া নাড়ে। তাই এই ধনতেরাসে দেরি করবেন না। এই পবিত্র জিনিসগুলি অবশ্যই ঘরে আনুন এবং মা লক্ষ্মীকে প্রসন্ন করে অপার ধন সমৃদ্ধির আশীর্বাদ লাভ করুন। সেই সঙ্গে ভক্তরা, আমরা জানব ধনতেরাসের শুভ মুহূর্ত, সঠিক তারিখ, সময় এবং পূজা পদ্ধতি সম্পর্কে। তাই এখনও যদি আপনারা কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী, জয় কুবের দেবতা না লিখে থাকেন, তবে অবশ্যই লিখুন এবং যে সকল ভক্তরা আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে পরবর্তী নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা সহজে পেতে পারেন। ভক্তরা, ৫ দিন ধরে চলা দীপাবলির মহোৎসবে ধনতেরাস উৎসবটি প্রথম দিনে পালিত হয় এবং হিন্দু পৌরাণিক বিশ্বাস অনুসারে ধনতেরাসের তিথিতে ভগবান ধন্বন্তরীর জন্ম হয়েছিল। ভগবান ধন্বন্তরীকে আয়ুর্বেদ এবং সুস্বাস্থ্যের দেবতা হিসাবে পূজা করা হয়। দীপাবলিতে ধনতেরাসের দিন ভগবান ধন্বন্তরীর পূজা করলে জীবনে সুখ, সমৃদ্ধি, ঐশ্বর্য এবং সুস্বাস্থ্যের আশীর্বাদ পাওয়া যায়। সেই সঙ্গে এই দিনে কেনাকাটা করাও খুব শুভ বলে মনে করা হয়। ধনতেরাসের দিন সব ধরনের শুভ কাজ শুরু করা যেতে পারে। এই দিনে বিশেষ করে সোনা এবং রূপার অলঙ্কার, নতুন বাসন ইত্যাদি কেনা হয়। ধনতেরাসের দিন এই ধরনের বিশেষ জিনিস কিনলে মা লক্ষ্মীজির আশীর্বাদ মেলে। এমনটা বিশ্বাস করা হয় যে ধনতেরাসের দিন আমরা যে জিনিসই কিনি তার মধ্যে ১৩ গুণ বৃদ্ধি ঘটে।
তাহলে আপনারা কল্পনা করতে পারছেন যে কেন আপনাদের দারিদ্র্য দূর হবে না, যখন ১৩ গুণ ধন সম্পদ বৃদ্ধি হবে। তাই আপনাদের মনে রাখতে হবে, এমন কোনো ভুল যেন না করেন বা এমন কোনো জিনিস কিনে না আনেন যার ফলে ঘরে দুর্ভাগ্য আসে। তাহলে ধনতেরাসের দিনে সেই জিনিসগুলি কি কি? বিশেষত আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাব যে এই ১৩টি বিশেষ জিনিসের মধ্যে আপনাদের কিছু না কিছু জিনিস অবশ্যই কেনা উচিত। যদি আপনারা এই সব ১৩টি জিনিস কিনতে নাও পারেন, তবে তার মধ্যে যেটা আপনাদের সামর্থ্যে কুলোয় সেই জিনিসটি আপনারা কিনে ঘরে আনতে পারেন। ধনতেরাসের দিন মহালক্ষ্মীজি, কুবের দেবতা এবং ধন্বন্তরী ভগবানের পূজা করলে ঘরে সবসময় ধন ধান্য, সুখ সুবিধা এবং বৈভবে ভরে থাকে। ধনতেরাসের দিন যে সকল মানুষ সোনা রূপো বা সোনার উপর গয়না কিনতে পারেন না, তাদেরও এই দিনে কিছু জিনিস অবশ্যই কেনা উচিত। তো আমরা আপনাদেরকে সেই সমস্ত জিনিসগুলি একে একে জানাব যা আপনাদের ধনতেরাসে অবশ্যই কিনে আনা উচিত। তো প্রথম জিনিসটি হল নতুন ঝাড়ু। ধনতেরাসের দিন নতুন ঝাড়ু কেনা খুব শুভ বলে মনে করা হয়। ঝাড়ুকে মা লক্ষ্মীজির প্রতীক মনে করা হয় এবং এমনটা বিশ্বাস করা হয় যে ধনতেরাসের দিন নতুন ঝাড়ুর প্রথমে পূজা করে, তারপর সেটি ব্যবহার করলে ঘরের সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যায় এবং ঘরে সুখ সমৃদ্ধির বাস হয়। যদি সম্ভব হয়, সামর্থ্য থাকে, তবে ধনতেরাসের দিন একটি ঝাড়ু গুপ্ত দান করা উচিত। এটি আপনি মন্দির, কোনো চৌরাস্তা বা এমন জায়গায় রাখতে পারেন যেখান থেকে কোনো অভাবী ব্যক্তি এই ঝাড়ু তুলে নিয়ে যেতে পারে। চলুন এখন আমরা দ্বিতীয় জিনিসটি জেনে নিই, সেটি হল আস্ত ধনে। ধনতেরাসের দিন এটি আপনাদের অবশ্যই নিয়ে আসতে হবে। ভক্তরা শুধুমাত্র আস্ত ধনে তো যে কেউ আনতে পারে। আস্ত ধনে এনে ধনতেরাস বা দীপাবলির দিনগুলিতে পূজা করার পরে নিজের ঘরের বাগানে বা টবে বপন করা উচিত। এবং এমনটা করলে বলা হয় যে আপনার ঘরে যে সম্পদ আছে বা যা আয় হচ্ছে তাতে বরকত হতে শুরু করে। আপনারা পূজার সময় ধনতেরাসে ঘরে যে সম্পদের পূজা করেন তা ১৩ গুণ বেড়ে যাবে। যদি অকারণে খরচ হতো তবে তাতেও হ্রাস টানা যায়। তৃতীয় জিনিসটি যা আপনাদের সহজেই উপলব্ধ হবে তা হল লবণ। ধনতেরাসের দিন লবণও কিনে আনা উচিত। যদি আপনারা ডেলা লবণ, রক সল্ট আনতে পারেন তবে আরও শুভ, কিন্তু আজকাল সব জায়গায় ডেলা লবণ পাওয়া সম্ভব হয় না। তাই আপনারা যে লবণই পান সেই লবণ এই দিন ঘরে নিয়ে আসুন। ধনতেরাস থেকে শুরু করে দীপাবলির পরের দিন গোবর্ধন এবং ভাইফোঁটা পর্যন্ত এটি ব্যবহার করুন এবং এই ৫ দিন ধরে নিয়মিত ঘরে লবণের জল দিয়ে ঘর মুছতে হবে। এমনটা করলে একদিকে যেমন দারিদ্র্য দূর হয়, তেমনি ঘর থেকে নেতিবাচক শক্তিও দূর হয়ে যায়। চতুর্থ জিনিসটি যা আপনাদের ঘরে আনা উচিত তা হল গোমতী চক্র।
বলা হয় যে বাড়িতে গোমতী চক্র থাকে, সেখানে সুখ, সৌভাগ্য এবং সমৃদ্ধি বৃদ্ধি পায়। গোমতী চক্র ঘরে রাখলে বাস্তু দোষও দূর হয়। আর যদি পরিবারে কোনো সদস্যের আত্মবিশ্বাসের অভাব থাকে, তবে ধনতেরাসের দিন গোমতী চক্র এনে তাদের হাত দিয়ে পূজা করিয়ে পরে আপনারা এই গোমতী চক্রগুলি আপনাদের মন্দিরে বা ধন রাখার জায়গায় রেখে দিন। এমনটা করলে সে সংক্রান্ত সমস্যা দূর হয়ে যায়। এটি বাজারে পূজার জিনিসপত্রের দোকানে খুব সহজেই পাওয়া যায়। পঞ্চম জিনিসটি সাদা কড়ি অথবা হলুদ রঙের কড়ি নিয়ে আসুন। বলা হয় যে বাড়িতে কড়ি থাকে, সেখানে মহালক্ষ্মীজি সর্বদা বাস করেন। কড়ি মহালক্ষ্মীকে আকর্ষণ করে। তাই এই দিনে আপনারা চাইলে ধনতেরাসের সন্ধ্যায় বা দীপাবলির রাতে এদের পূজা করে রলি, অক্ষত, কুমকুম অর্পণ করে তারপর একটি লাল কাপড়ে বেঁধে আপনাদের ঘরে যেখানে ধন রাখেন সেখানে রেখে দিন। প্রতি বছর আপনারা এই পুরনো কড়িগুলির পূজা করতে পারেন। প্রতি বছর কড়ি কেনার প্রয়োজন নেই। যদি আপনারা নতুন কড়ি কিনতেই চান, তবে পুরনো কড়িগুলিকে আপনারা জলে প্রবাহিত করে দিন। ষষ্ঠ জিনিসটি হল শ্রীযন্ত্র। শ্রীযন্ত্র কেনার সময় দেখে নেবেন যে এটির ওপর সমস্ত চিহ্ন, সমস্ত যে প্রতীকগুলি থাকে সেগুলি যেন সঠিকভাবে অঙ্কিত থাকে। যে বাড়িতে শ্রীযন্ত্র থাকে এবং নিয়মিত শ্রীযন্ত্রের পূজা হয়, সেখানেও কখনো অর্থের অভাব হয় না। শ্রীযন্ত্রের উৎপত্তি নিয়ে ধর্মীয় পুরাণে একটি উল্লেখ পাওয়া যায় যে একবার মহালক্ষ্মীজি অসন্তুষ্ট হয়ে পৃথিবী ছেড়ে বৈকুণ্ঠ লোকে চলে গিয়েছিলেন। মা রুষ্ট হওয়ায় পৃথিবীতে অনেক সমস্যা দেখা দিয়েছিল। ব্রাহ্মণ এবং মহাজনরা লক্ষ্মীবিহীন হয়ে পড়লেন। ব্রাহ্মণদের মধ্যে শ্রেষ্ঠ বশিষ্ঠ মুনি সংকল্প করলেন যে আমি লক্ষ্মীজিকে প্রসন্ন করে পৃথিবীতে ফিরিয়ে আনব। যখন মুনি বশিষ্ঠ বৈকুণ্ঠে গিয়ে মা লক্ষ্মীজির সঙ্গে দেখা করলেন, তখন জানতে পারলেন যে মা লক্ষ্মী তো রুষ্ট এবং তিনি কোনো অবস্থাতেই পৃথিবীতে আসতে প্রস্তুত নন। তখন বশিষ্ঠজি সেখানেই বসে ভগবান বিষ্ণুর আরাধনা শুরু করলেন। নারায়ণ প্রসন্ন হয়ে মুনি বশিষ্ঠকে দর্শন দিলেন। বশিষ্ঠজি শ্রীহরি বিষ্ণুকে বললেন যে আমরা পৃথিবীতে লক্ষ্মীজি ছাড়া খুব দুঃখী। আমাদের সমস্ত আশ্রম বিধ্বস্ত হয়েছে, পৃথিবী থেকে বৈভব শেষ হতে চলেছে। এই শুনে ভগবান বিষ্ণু বশিষ্ঠ মুনিকে সঙ্গে নিয়ে মা লক্ষ্মীজির কাছে গেলেন এবং তাকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু তবুও মহালক্ষ্মীজি মানলেন না। তখন তিনি বললেন যে আমি কোনো অবস্থাতেই পৃথিবীতে ফিরে যেতে প্রস্তুত নই। যখন চারদিকে মহালক্ষ্মীজির পৃথিবীতে ফিরে না আসার কথা ছড়িয়ে পড়ল, তখন দেবতাদের গুরু বৃহস্পতিজি একটি উপায় বাতলালেন। তিনি বললেন যে এখন শ্রীযন্ত্র সাধনাই একমাত্র উপায়, যার মাধ্যমে মা লক্ষ্মীজিকে পৃথিবীতে আসতেই হবে। গুরু বৃহস্পতিজির নির্দেশ অনুসারে শ্রীহরি ধাতুর উপর শ্রীযন্ত্রের নির্মাণ করলেন এবং তাকে মন্ত্রসিদ্ধ প্রাণ প্রতিষ্ঠা যুক্ত করে দীপাবলির 2 দিন আগে ধনত্রয়োদশী তিথিতে শ্রীযন্ত্রের স্থাপন করে বিধিপূর্বক তার পূজা করলেন। পূজা শেষ হতেই মা লক্ষ্মীজিকে সেখানে আসতেই হল।
এবং তিনি বললেন যে আমি কোনো অবস্থাতেই এখানে আসার জন্য প্রস্তুত ছিলাম না, এটা আমার প্রতিজ্ঞা ছিল, কিন্তু বৃহস্পতিজির কৌশলের কারণে আমাকে আসতেই হল। শ্রীযন্ত্র আমার ভিত্তি এবং এরই মধ্যে আমার আত্মাও বাস করে। এই কারণেই ধনতেরাসের দিন শ্রীযন্ত্র কেনা উচিত এবং নিজেদের ঘরে স্থাপন করা উচিত। সপ্তম জিনিসটি হল সাতমুখী রুদ্রাক্ষের মালা অথবা সাতমুখী রুদ্রাক্ষ। যদি আপনারা ধনতেরাসের দিন সাতমুখী রুদ্রাক্ষ ঘরে নিয়ে আসেন এবং তারপর সেটির বিধিপূর্বক পূজা করেন বা ভগবান শিবের পূজাতে আপনারা এই রুদ্রাক্ষ ব্যবহার করতে পারেন, কোনো মন্ত্র জপ করেন, তবে তার ফলেও আপনাদের ঘরে কখনো সমস্যা আসে না, কোনো প্রকার অকাল মৃত্যুর ভয় থাকে না। যেহেতু দীপাবলি হল প্রদীপের উৎসব এবং এই দিন নিজেদের সামর্থ্য অনুযায়ী ঘরে প্রদীপ জ্বালানো হয়, ধনতেরাসের দিনেও দীপ জ্বালানো উচিত। যদি আপনারা চান যে আপনাদের ঘরে সাক্ষাৎ মা লক্ষ্মীজির বাস সর্বদা বজায় থাকুক, সারা বছর আপনাদের ঘরে যেন অর্থের কোনো অভাব না হয়, আপনাদের যেন কখনো ঋণ নেওয়ার পরিস্থিতি না আসে, তবে এমন অবস্থায় ধনতেরাসের সন্ধ্যায় আপনারা ১৩টি প্রদীপ ঘরের ভেতরে এবং ১৩টি প্রদীপ ঘরের বাইরে জ্বালান। এমনটা করলে মহালক্ষ্মীজির আশীর্বাদ পাওয়া যায়। এবং ধনতেরাসের দিনে অষ্টম যে বস্তুটি, সেটি হল মাটির প্রদীপ। আপনাদের অবশ্যই কিনে আনা উচিত। মাটির প্রদীপ আপনারা নিজেদের সামর্থ্য অনুযায়ী কিনে আনতে পারেন। যদি সম্ভব হয় তবে কোনো অভাবী ব্যক্তিকে, যেখানে অর্থের অভাব রয়েছে, এমন বাড়িতে আপনারা মাটির প্রদীপ, তেল এবং সলতে তুলো সহ দানও করতে পারেন। নবম জিনিসটি হল লক্ষ্মীজি এবং গণেশজির মূর্তি। এমনিতেই মাটির মূর্তি ঘরে আনা শুভ হয়, কিন্তু যদি আপনারা মাটির মূর্তি না আনতে চান তবে ধাতুর মূর্তি, যেমন আপনারা রূপোর, সোনার বা পিতলের মূর্তিও ঘরে আনতে পারেন। যদি আপনাদের কাছে আগে থেকেই মূর্তি থাকে তবে আপনারা প্রতি দীপাবলিতে মূর্তি না কিনলেও চলবে। যদি ধাতুর মূর্তি থাকে তবে প্রতি বছর মূর্তি না কিনুন, কিন্তু যদি মাটির মূর্তি থাকে তবে সেগুলির বিসর্জন করে আপনাদের ধনতেরাসের দিন নতুন মূর্তি এনে বিধিপূর্বক তাদের পূজা করা উচিত। ধনতেরাসের দিন কেনা নতুন মূর্তিগুলির পূজা আপনাদের দীপাবলির সন্ধ্যায় করা উচিত। ধনতেরাসের দিন আপনারা ভগবান গণেশ এবং মহালক্ষ্মীজির যে মূর্তি কিনবেন সেই সময় এটা খেয়াল রাখবেন যে দুটি মূর্তি যেন আলাদা আলাদা হয় এবং দুটি মূর্তিতেই ভগবান গণেশ এবং লক্ষ্মীজি যেন বসা অবস্থায় থাকেন। দাঁড়ানো অবস্থায় আনা মূর্তিগুলি উগ্র স্বভাবের এবং চঞ্চল বলে মনে করা হয়। যদি আপনারা দাঁড়ানো অবস্থার মূর্তি নিয়ে আসেন তবে এমন অবস্থায় অর্থের অভাব আপনাদের ঘরে ক্রমাগত বজায় থাকতে পারে এবং আপনাদের খেয়াল রাখতে হবে যে মূর্তিগুলি নিয়ে আসছেন সেগুলি যেন কোনো দিক থেকে ভাঙা না হয়, ক্ষতিগ্রস্ত না হয়। গণেশজির প্রতিমা কেনার সময় খেয়াল রাখবেন যে তার সুর যেন বাঁদিকে ঘোরানো থাকে এবং সেই মূর্তিতে তার বাহন মুশিকও যেন অবশ্যই বানানো থাকে এবং ভগবান গণেশের এক হাতে লাড্ডু বা মোদকও থাকা উচিত এবং মহালক্ষ্মীজির যে মূর্তি সেটি যেন কমল ফুলের উপর বিরাজমান থাকেন এবং তার হাতে যেন মুদ্রা থাকে বা মুদ্রা পড়ার অবস্থায় থাকে, এমন মূর্তি ঘরে আনা খুব শুভ হয়। অনেকে এই দিন পেঁচার উপর বিরাজমান মূর্তি বা ছবি ঘরে নিয়ে আসেন, কিন্তু আপনাদের হাতি বা কমল ফুলের উপর বিরাজমান লক্ষ্মীজির মূর্তি বা ছবি ঘরে আনা উচিত। কখনোই প্লাস্টিকের বা পপ জাতীয় প্লাস্টিকের মূর্তি এই দিন কেনা উচিত নয় এবং পূজাতেও তার ব্যবহার করা উচিত নয়। আপনারা কেবল মাটির বা ধাতুর মূর্তি নিয়ে আসুন। অষ্টধাতুর মূর্তিও আপনারা আনতে পারেন। ধনতেরাসের দিন আপনাদের যে দশম বস্তুটি কেনা উচিত তা হল কুবের যন্ত্র। যে বাড়িতে থাকে সেখানে ধন সম্পদের দেবতা কুবেরের বাস হয়, সেই সঙ্গে মা লক্ষ্মীজিও সেখানে বাস করেন। আপনাদের উত্তর দিকেই ধন কুবের যন্ত্রের প্রতিষ্ঠা করা উচিত। এই দিকের সঠিক স্থাপন পরিবারে সমৃদ্ধি এবং খুশি নিয়ে আসে। সেই সঙ্গে যদি আপনাদের ঘরে কোনো ধরনের বাস্তু দোষ থাকে তবে সেই দোষও দূর হয়ে যাবে এবং ব্যবসায় আপনাদের কারবারে খুব উন্নতিও হবে। অনেক সময় মানুষ প্রচুর পরিশ্রম করার পরেও ততটা অর্থ উপার্জন করতে পারে না যতটা আপনারা পরিশ্রম করেন, আর পরিশ্রম করার পরেও আপনাদের অর্থের ভাড়ার খালিই থাকে। তো সেটিকে সারা বছর ভরে রাখার জন্য আপনাদের ধনতেরাসের দিন এবং দীপাবলির দিনে কুবের যন্ত্রের বিধিপূর্বক পূজাও করা উচিত। কুবের দেবতার মন্ত্র ও যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্য আধিপতয় বা অন্য কোনো রূপোর মুদ্রা কেনা উচিত এবং তারও পূজা আপনাদের করা উচিত। যদি আপনাদের সামর্থ্য না হয় তবে আপনারা সোনা রূপার গহনা বা মুদ্রার পরিবর্তে মাটির বাসন বা একটি চামচও যদি এই দিন কিনে ঘরে নিয়ে আসেন তবে তার ফলেও আপনাদের ঘরে সারা বছর বরকত হয়। সবাই জানেন যে ধনতেরাসের দিন নতুন বাসন কেনা হয়, কিন্তু নতুন বাসনের মধ্যেও আপনাদের এই খেয়াল রাখতে হবে যে এই দিন যদি আপনারা পিতলের বাসন কিনে নিয়ে আসেন তবে তা বেশি শুভ হয়। আপনারা পুরনো ভাঙা বাসন বদলে নতুন বাসনও ঘরে কিনে আনতে পারেন। যার যদি বাসন কেনার সামর্থ্য না থাকে তবে তাকে এই দিন কেবল পূজা সংক্রান্ত যে কোনো সামগ্রী কিনে ঘরে আনা উচিত। এমনটা করলেও আপনারা ধনকুবের ভগবান এবং মহালক্ষ্মীজির আশীর্বাদ লাভ করেন। যার যদি সামর্থ্য থাকে তবে সে তার সামর্থ্য অনুযায়ী এই দিন যে কোনো কিছু কিনতে পারে, কিন্তু বাসনের মধ্যে আপনাদের লোহার বাসন ভুলেও কেনা উচিত নয়। লোহার বাসন কিনলে একদিকে শনি দোষ লাগে। শনি গ্রহ সংক্রান্ত সমস্যা আপনাদের জীবনে, আপনাদের কোষ্ঠীতে, পরিবারে আসে এবং রাহু কেতু গ্রহ বলবান হয়ে যায়। ত্রয়োদশ জিনিসটি হল পূজার সরঞ্জাম এবং ধর্মীয় বই। যদি আপনারা এখন পর্যন্ত বলা সমস্ত 12টি বস্তু কিনতে অসমর্থ হন, তবে এই দিন যদি আপনারা নিজেদের ঘরে পূজা সংক্রান্ত কোনো বস্তু কিনে নিয়ে আসেন, যেমন মাটির প্রদীপ ইত্যাদি কিছুও যদি নিয়ে আসেন, তবে তার ফলেও আপনারা ধনতেরাসের দিনে করা পূজার পুণ্য অবশ্যই লাভ করেন। যদি আপনাদের পূজা সংক্রান্ত কোনো সামগ্রী আনতে হয়, যেমন রলি, অক্ষত, কুমকুম, কলাবা বা অন্য কোনো সামগ্রী, লবঙ্গ, এলাচ, পান, সুপারি, বাতাসা, তবে সেটাও আপনারা এই দিন কিনে আনতে পারেন। এছাড়া এখন ধর্মীয় বইগুলির মধ্যে যেমন ব্রতকথা বা সারা সপ্তাহ ধরে পড়া হয় এমন যেসব ব্রত উৎসব আছে, আরতির বই আছে, আর যদি আপনারা পড়েন তবে আপনারা পুরাণও নিজেদের ঘরে আনতে পারেন। এবং পুরাণ ঘরে আনার পর যখনই আপনাদের সময় হয় তখন নিজেরাও পড়া উচিত এবং অন্যদেরও পড়ে শোনানো উচিত। এই সমস্ত জিনিসগুলি যদি আপনারা এদের মধ্যে কিছু বা সমস্ত বস্তুই কিনে নিয়ে আসেন, তবে বলা হয় যে আপনাদের ঘরে সারা বছর মা লক্ষ্মী বাস করেন। ঘরে কখনো আপনাদের ঋণ নেওয়ার পরিস্থিতি আসবে না। আপনারা যা উপার্জন করবেন তাতে আপনারা ১৩ গুণের বৃদ্ধি পাবেন। ধনতেরাস এই উৎসব হিন্দু পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে পালিত হয়। হে মাতা লক্ষ্মী, হে কুবের দেব, হে ধন্বন্তরী ভগবান, আপনাদের আশীর্বাদে আমাদের ঘরে কখনো ধন, স্বাস্থ্য এবং সুখের অভাব না হোক। ভক্তরা ধনতেরাসকে কেবল দীপাবলির প্রথম দিন নয়, বরং কেনাকাটার অত্যন্ত শুভ উৎসবও মনে করা হয়। শাস্ত্র অনুসারে এই দিনে কেনা জিনিসগুলি ঘরে লক্ষ্মীর বাস নিশ্চিত করে এবং ঘরে সম্পত্তি, বৈভব এবং সমৃদ্ধির স্থায়ী প্রবাহ বজায় রাখে। তাই কিছু বিশেষ জিনিস এই দিনে কেনা অত্যন্ত শুভ হয়। এর মধ্যে সবার প্রথমে সোনা এবং রূপোর বিশেষ স্থান রয়েছে। তা গহনাই হোক, মুদ্রা হোক বা ছোট ছোট বাসন, এগুলো ঘরে স্থাপন করা মাত্রই মা লক্ষ্মী প্রসন্ন হন। এছাড়া নতুন সিন্দুক এবং ধন রাখার পাত্র, মুদ্রা, কাগজি নোট এবং টাকার থলি, নতুন ঝাড়ু এবং নতুন বস্ত্র শুভ বলে মনে করা হয়। যদি সম্ভব হয় তবে ঘরে লক্ষ্মী কুবেরের মূর্তি বা ছবি বাজার থেকে আগেই কিনে পূজাস্থলে স্থাপন করে দিন। এছাড়া প্রদীপ, মাটির বা তামার বাসন, রূপোর ছোট পাত্র এবং কমল ফুলও মায়ের বিশেষ কৃপা নিয়ে আসে। এই বস্তুগুলি মন দিয়ে কিনুন এবং ঘরে স্থাপন করার সময় ও শ্রী মহালক্ষ্মী নমঃ বা ও যক্ষায় কুবেরায় বৈশ্রবণায় ধনধান্য আধিপতয় এর মতো মন্ত্রগুলি উচ্চারণ করুন। শাস্ত্রগুলিতে এটি স্পষ্টভাবে বলা হয়েছে যে ধনতেরাসের দিন এই জিনিসগুলি কেনা এবং স্থাপন করা মাত্রই ঘরে লক্ষ্মীর নিবাস হয়, কুবের দেবের আশীর্বাদ পাওয়া যায় এবং আগামী বছর ধরে ধন ধান্যের কোনো অভাব হয় না।
ভক্তরা, যদি আপনারা এই উপায়গুলি বিশুদ্ধ মন, সত্যি অনুভূতি এবং দীপের আলোতে করেন, তবে কেবল আপনাদের ঘর ধন ধান্যে ভরে যাবে না, বরং আপনাদের জীবনে এমন স্থায়ী সমৃদ্ধি আসবে যে কখনো অভাবের নাম নিশানা থাকবে না। ভক্তরা, মা লক্ষ্মী অত্যন্ত করুণাময়ী এবং সাদাসিধে দেবী। তিনি এতই সরল যে একটি ছোট মিছরির টুকরা বা ফুল অর্পণ করা মাত্রই প্রসন্ন হয়ে যান। কিন্তু শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে যদি ধনতেরাসের দিন কিছু ভুল বা নিষিদ্ধ কাজ হয়ে যায়, তবে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন না এবং ধন, বৈভব এবং সুখের প্রবাহ থেমে থাকে। তাই এই দিন কিছু বিশেষ বিষয় খেয়াল রাখা অত্যন্ত জরুরি। সবার প্রথমে ঘরে নোংরা বা অগোছালো অবস্থা রাখবেন না। পরিচ্ছন্নতা ছাড়া মায়ের বাস হয় না। দ্বিতীয়ত, আমিষ খাবার, রসুন, পেঁয়াজ, নিষিদ্ধ বস্তু বা অর্ধেক রান্না করা খাবার খাওয়া বর্জিত। এটি সরাসরি লক্ষ্মীর কৃপাকে বাধা দেয়। তৃতীয়ত, মিথ্যা বলা, কারো সঙ্গে বাদ বিবাদ করা বা ক্রোধ করা এই দিন বিশেষভাবে বর্জিত, কারণ মা লক্ষ্মী শান্তি এবং সদ্গুণকে প্রিয় মনে করেন। চতুর্থত, ব্রত ভঙ্গ করা, পূজার সময় পেরিয়ে যাওয়া বা পূজার সামগ্রীতে অসুচিতা রাখাও লক্ষ্মীকে অসন্তুষ্ট করে তোলে। এছাড়া ধনতেরাসের দিন ভাঙা বাসন, পুরনো মুদ্রা বা নোংরা বাসন ব্যবহার করাও শুভ বলে মনে করা হয় না। যদি এই বিষয়গুলি পালন না করা হয়, তবে ঘরে কুবের দেব প্রসন্ন হন না এবং অর্থের প্রবাহ থেমে যেতে পারে। তাই ভক্তরা, মা লক্ষ্মীর স্বাগত জানানোর জন্য ঘরকে পরিষ্কার, মনকে শুদ্ধ এবং কর্মকে নিষ্পাপ রাখুন। কেবল তখনই মা লক্ষ্মী সর্বদা আপনাদের ঘরে বাস করবেন এবং ঘর পরিবারে অনন্ত সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্যের বাস হবে। ভক্তরা, যদি আপনাদের এই ধনতেরাসের ভিডিওটি পছন্দ হয়ে থাকে এবং আপনারা মা লক্ষ্মী, কুবের দেব ও ধন্বন্তরী জির সমস্ত উপায় ও পূজা পদ্ধতি বুঝে থাকেন, তবে আমাদের চ্যানেল স্পিরিচুয়াল শাস্ত্রকে লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করুন। নিচে কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন, জয় মাতা লক্ষ্মী, জয় কুবের দেব, ধন, স্বাস্থ্য এবং সুখ আমাদের জীবনে সর্বদা বজায় থাকুক। ধনতেরাসের এই পবিত্র উৎসবকে সঠিক পদ্ধতি এবং শুভ মুহূর্তে পালন করলে কেবল ঘরে অসীম ধন ও বৈভব আসে না, বরং পরিবারে সুখ, শান্তি এবং স্বাস্থ্য বৃদ্ধি পায়। যে ব্যক্তি এই দিন মা লক্ষ্মী, কুবের এবং ধন্বন্তরী জির ভক্তির সঙ্গে পূজা করেন, তার ঘরে অপ্রত্যাশিত আর্থিক লাভ, ব্যবসায়িক বৃদ্ধি এবং সমৃদ্ধির প্রবাহ হয়। এছাড়া ব্রত ও পূজা করলে জীবনের সংকট, রোগ ও দারিদ্র্য দূর হয় এবং আগত বছরটি ভাগ্যশালী হয়। ভক্তরা, নিজেদের জীবনে এই ধনতেরাসের পূর্ণ লাভ পাওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে মা লক্ষ্মী এবং কুবের দেবের আশীর্বাদ প্রতিটি ঘরে প্রবেশ করে এবং সকলের জীবনে খুশি বর্ষায়।